ইনশাল্লাহ দেখা কোন এক সুন্নি মসজিদে ফাজা হজ কিতাব থেকে হজের তালিম দিতেছিলেন স্থানীয় মসজিদে এক পর্যায়ে মদিনা শহরে প্রবেশ করার পর যখন সবুজ গম্বুজ নগরে নজরে পড়বে তখন হুজুর সাল্লা সাল্লামের আজমত এবং উচ্চ সান ইত্যাদি মনের মধ্যে হাজির করে এই কথা চিন্তা করবে যে সারা মাহলুকের সেরা মানব আমবে কালামের সর্দার ফেরস্তাদের চেয়ে শ্রেষ্ঠ জাত এই কবরে সাহিত্য আছেন আরো মনে করবে এই জায়গা হুজুর সাল্লামের শরীর মোবারকের সহিত মিলিত আছে উহা আল্লাহ পাকের শ্রেষ্ঠ কাবা হইতে শ্রেষ্ঠ। কুরসি হইতেও শ্রেষ্ঠ এমনকি আসমান জমিনের মধ্যে অবস্থিত যে কোন স্থান হইতে শ্রেষ্ঠ এখন প্রশ্ন হলো তিনি তো ছিলেন সবকিছুর সর্বযুগের মহামানব নবীগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহানবী কিন্তু তাহার শরীর মোবারক যে জায়গায় সাহিত আছে সেই জায়গা কি করে আল্লাহর আরো চেয়ে শ্রেষ্ঠ এবং কাবা হইতে শ্রেষ্ঠ হয় বিস্তারিত করন হাদিসের আলোকে দয়া করে বুঝাইয়া বলবেন এক নম্বর হলে প্রথমে মদিনা তো এইবার সময় নবী করিম সাল্লাহামের মর্যাদা খেয়াল করা মসজিদ দেখা গেলে গম্বুজ দেখা গেলে এটা ঠিক আছে দূরসর বেশি করে পড়া এটা ভালো আমার আমি যাচ্ছি তো ওনার ওই যে মদিনাতুর রসুল সাল্লাহ আসলাম এটা কোনো সন্দেহ নাই এতটুকু মোটামুটি ঠিক আছে বেশি করে ওই সমুদ্র রসি থাকে কিন্তু পরের প্যারাগ্রাফে যে কথাগুলো আছে সবগুলা সেরে কোথায় আলার আর সেটার সঙ্গে নবী করিম সাল্লাহামের তুলনা করা আর ওই মাটিকে তুলনা করা এই সমস্ত বাড়াবাড়ি করা এইগুলা কিসের লক্ষণ বেদাতের লক্ষণ শেরিকের লক্ষণ এই দ্বারা বেদাত করে তাদের এই সমস্ত ওয়াজ শুনলেই বলবেন এগুলা কি এদের পরিচয় কি বলেন তো বেদাতি কি পরিচয় বেদাতি এরা এলেম থেকে বঞ্চিত মানে থাকবে তো এদের পরিচয় কি বেদাতি এদের প্রশ্ন আপনি একটা দুইটা করেছেন এদের প্রশ্ন করতে পারবেন আপনি শত শত তাদের ওয়াজের বিষয় হচ্ছে এগুলো ক্লিয়ার হয়ে গেছে তো আচ্ছা কোন ওয়াজ শুনলে বুঝা যায় না এটা বেদাতি না এটা হাক্কানি বুঝা যায় না না কি বুঝা যায় ক্লিয়ার হয়ে যায় না যে আহলুল হক আহল সুনতুল জামা তার দলিল কি থাকবে কোরআন এবং হাদিস আর যে বেদাতি তার দলিল কি থাকবে এই সমস্ত গাদা করি গল্প কেসা কাহিনী স্বপ্ন অলি আল্লাহ কি হয়েছে ফুঁ দিয়ে কি করে ফেলছে এই সমস্ত কোরআন হাদিসের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই বাস এক কথায় এবং এদের থেকে কিছু শিখা না যায় ইমাম মালিক রহমতুল্লাহ আল্লাহ বলছেন ইমাম মাহমুদিন হাম রহমতুল্লাহ আল্লাহ বলছেন যে এরকম বেদায়তী লোক থেকে আলিফ বেতেছে শেখাও ঠিক না কোন মাসালাই শিখা ঠিক না কেউ যদি বলে লোকটা ভালো একটু বেদাত আছে তার এই এই লাইনে কিন্তু তার অনেক জ্ঞান আছে ওই লাইনে তার থেকে আমি এটা বেদার শিখবো না সহি যেগুলা বলে ওগুলা শিখবো তার কোন মাহফিলে যাওয়া যায় না তার থেকে একটা ভালো জিনিস শিখার নিয়েও যাওয়া ঠিক না কারণ এই কোনখান দিয়ে তোমাকে বিভ্রান্ত করে ফেলবে তুমি জানো না এই সতর্ক করে ফেলেছে গত সপ্তাহে বলছিলাম ইমাম মালিক মোহাম্মদ কাছে জিজ্ঞাসা করছিল যে আরো সের মধ্যে কেমনে তিনি আল্লাহ তাআলা বসেন বলছিলাম গত সপ্তাহে তারা কে আগে সপ্তাহে তিনি যে বলছেন প্রশ্ন যে করছে তুমি উঠি যাও তুমি বেদাতি লোক বুজা গেছে ওনাকে আর তিনি মাহফিলে বসতে দেন নাই উঠাই দিছেন বেদাতি প্রশ্ন করার কারণে মাহফিল থেকে উঠে যাও এখান চলে যাও কারণ তোমার থেকে এই বেদাতি রোগের সংক্রমণ হবে অন্যদের প্রতি তুমি ফিতনা বাস করন হাজি থেকে লোকদেরকে তুমি দূরে নিয়ে যাও তো যদি বেদাতি লোককে মাহফিলে বসানো না যায় হয়ে যায় তো মাহফিলে বসে বেদাতি লোকের ওয়াজ শুনবেন কোন তরিকায়